কেভিন_ডি_ব্রুইন একজন বেলজিয়াম জাতীয় ফুটবল দলের আক্রমণাত্মক মধ্যমাঠের খেলোয়াড়। কেভিন_ডি_ব্রুইন তার প্রজন্মের অন্যতম সেরা খেলোয়াড় এবং বিশ্বের সেরা মিডফিল্ডারদের একজন হিসাবে বিবেচনা করা হয়। তিনি উনিশশো একানব্বই সালের আঠাশ জুন বেলজিয়ামের ড্রঙ্গেনে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ডি_ব্রুইন ছিলেন শান্ত স্বভাবের। ফুটবল ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। চোদ্দ বছর বয়সে তিনি তার জন্মস্থান ড্রঙ্গেন ছেড়ে কে আর সি জেঙ্ক একাডেমিতে যোগ দেন, যা তার ফুটবল জীবনের মোড় ঘুরিয়ে দেয়। দু হাজার আট সালে মাত্র সতেরো বছর বয়সে জেঙ্ক এ তার সিনিয়র ক্যারিয়ার শুরু হয়। জেঙ্ক থেকেই তার পেশাদার ক্যারিয়ারের সূচনা হয়। এখানে তিনি একশো তেরোটি ম্যাচে সতেরোটি গোল করেছেন। দু হাজার বারো সালে মাত্র আট মিলিয়ন ইউরোতে চেলসি তাকে কিনে নিলেও সেখানে তিনি নিয়মিত সুযোগ পাননি। মাত্র নয়টি ম্যাচে মাঠে নেমেছিলেন। দু হাজার বারো দু হাজার তেরো মৌসুমে চেলসি থেকে তিনি জার্মান ক্লাব ওয়েডার ব্রেমেনে যোগ দেন এবং সেখানে তিরিশটি ম্যাচে দশটি গোল করে নিজের যোগ্যতা প্রমাণ করেন। দু হাজার চোদ্দ সালে কেভিন_ডি_ব্রুইন বাইশ মিলিয়ন ইউরোতে উলফসবুর্গে চলে যান এবং সেখানে তার অসাধারণ পারফরম্যান্স তাকে ইউরোপের অন্যতম সেরা মিডফিল্ডারে পরিণত করে। উলফসবুর্গের হয়ে তিনি বাহান্নটি ম্যাচে তেরোটি গোল করেন। এরপর দু হাজার পনেরো সালে ছিয়াত্তর মিলিয়ন ইউরোতে ম্যানচেস্টার_সিটি তাকে কিনে নেয়। এরপর থেকে তিনি ক্লাবটির প্রাণভোমরা হয়ে উঠেছেন এবং নিজেকে ক্লাবের ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। ম্যানচেস্টার_সিটির হয়ে তিনি এ পর্যন্ত চারশো তেরোটি ম্যাচে একশো ছয় গোল করেছেন এবং একশো চুয়াত্তরটি অ্যাসিস্ট করেছেন। ম্যানচেস্টার_সিটির হয়ে ডি_ব্রুইন অসংখ্য শিরোপা জিতেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ছয়টি প্রিমিয়ার_লিগ শিরোপা, দু হাজার তেইশ সালের UEFA চ্যাম্পিয়ন্স_লিগ, দুটি এফএ কাপ, পাঁচটি league cup. KevinDeBruyne Belgium জাতীয় ফুটবল দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি বেলজিয়াম অনূর্ধ্ব আঠারো, অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন। দু হাজার দশ সালের এগারোই আগস্ট ফিনল্যান্ডের বিপক্ষে তার বেলজিয়াম জাতীয় দলের হয়ে অভিষেক হয়। তিনি বেলজিয়ামের হয়ে একশো নয়টি ম্যাচে তিরিশটি গোল করেছেন। দু হাজার চোদ্দ ফিফা বিশ্বকাপ থেকে তিনি দলের নিয়মিত খেলোয়াড় এবং দু হাজার আঠারো সালে ফিফা ফুটবল বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন উল্লেখযোগ্য। কেভিন_ডি_ব্রুইন তার অসাধারণ স্কিল, বিশেষ করে লং বল ও থ্রু বল পাসিং, ভিশন, গোল করার ক্ষমতা এবং বল নিয়ন্ত্রণে দক্ষতার জন্য পরিচিত। তিনি অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডার হিসাবে খেলতে পারেন এবং মাঠের যে কোনো জায়গা থেকে গোল বা অ্যাসিস্ট করার ক্ষমতা রাখেন। তার ক্রসিং এবং দূরপাল্লার শটগুলোও অসাধারণ। কেভিন_ডি_ব্রুইন আধুনিক ফুটবলের একজন প্রকৃত ম্যাজিশিয়ান, যিনি তার প্রতিভা এবং ধারাবাহিক পারফরম্যান্সের মাধ্যমে বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবল প্রেমীর মন জয় করে চলেছেন।